Shuvasree ও রাজ চক্রবর্তী প্রেম করছেন নাকি করছেন না সেটা নিয়ে বিস্তর ধোঁয়াশা ছিল। তবে রাজ চক্রবর্তী আর শুভশ্রী গাঙ্গুলি যে খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। কিছুদিন আগে রাজ আর শুভশ্রীর পরিবারের লোকজন নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছেন। শুভশ্রীর বর্ধমানের বাড়িতে ছেলের পক্ষের লোকজনও গিয়েছেন। বোঝা যাচ্ছে দুই পক্ষেরই বেজায় তারা। বিয়ের পর দম্পতি বাইপাসের দিকের একটি কমপ্লেক্সে ফ্ল্যাটে থাকবেন। বছরের শেষের দিকে তারা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। রাজের ঘনিষ্ঠদের মতে বিয়ের সিদ্ধান্তটা নাকি দুজনেই একটু তাড়াহুড়ো করে নিয়েছেন। খুব বেশি দিনের সম্পর্ক নয় তাদের। রাজ এর আগেও তার নায়িকাদের সাথে সম্পর্কে জড়িয়েছেন, কিন্তু হুট করে নেয়া শুভশ্রীকে বিয়ের সিদ্ধান্তটি কতটুকু সফল হবে তা সময়ই বলে দিবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।